তৈরি পোশাকের তীব্র কার্গো জটে নাকাল ঢাকা বিমানবন্দর। আন্তর্জাতিক পোশাক ব্র্যান্ডের ক্রেতাদের তুমুল চাহিদার কারণে বিপুল সংখ্যক কন্টেইনার কার্গোর চাপ পড়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ওপর। সূত্র বলছে, এ কারণে বিমানবন্দরকে সক্ষমতার চেয়ে দেড়গুণ বেশি কার্গো সামলাতে হচ্ছে। ট্রান্সশিপমেন্ট বন্দরের কন্টেইনার জট এবং চড়া কার্গো শিপিং চার্জের কারণে ক্রেতা ও রপ্তানিকারকরা আকাশপথে পণ্য পরিবহনে বাধা হচ্ছেন। কিন্তু বিমানবন্দরের স্ক্যানার ও ওজন মেশিন বিকল থাকায় এবং বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণের কাজ চলমান থাকা ও কার্গো ভিলেজে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে অতিরিক্ত চাপ সামলাতে কর্তৃপক্ষকে হিমশিম খেতে হচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক বলছেন, এয়ারলাইন সক্ষমতা অনুযায়ী আমরা দিনে ছশো থেকে সাতশো টন পণ্য সামলাচ্ছি, যা আগের ধারণ ক্ষমতার তুলনায় প্রায় দেড়গুণ বেশি। তিনি আরও জানান, কার্গো ফ্লাইটের সংখ্যা পনেরোটি থেকে বাড়িয়ে পঁচিশটি করা হয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে পোশাকের কার্গো বাড়ছে। আমরা আমাদের সীমিত সামর্থ্য নিয়ে সব কার্গো সময়মতো ওড়ানোর চেষ্টা করছি। ফ্রেইট ফরওয়ার্ডাররা জানান, ঢাকা বিমানবন্দর এখন যেসব পণ্য সামলাচ্ছে তার পঁচাশি শতাংশই তৈরি পোশাক। ফ্রেইট ফরওয়ার্ড নেতারা বলছেন, শিডিউল ফ্লাইট না থাকা, বিস্ফোরক শনাক্তকরণ ব্যবস্থা বা ইডিএস বিকল হয়ে যাওয়া এবং তৃতীয় টার্মিনালের চলমান নির্মাণ কাজ, এই তিন কারণে ঢাকা বিমানবন্দর কার্গো সামলানোর সক্ষমতা হারিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ফরওয়ার্ডার জানান, কর্তৃপক্ষের উচিত বাড়তি চাপ সামলানোর জন্য ফ্লাইটের সংখ্যা বাড়ানো। Bangladesh Garments Manufacturers and Exporters Association বা বিজিএমইএ বলছে, মহামারীর কারণে দোকানে প্রায় ফাঁকা বলে আমাদের অনেক ক্রেতা এয়ার ফ্রেইটে পণ্য পাঠাতে বলছে। অন্যদিকে গন্তব্যের ভিত্তিতে কার্গো শিপিং চার্জ চারশো শতাংশ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে বলেও জানান তিনি। তিনি জানান, পোশাক প্রস্তুতকারকদের হাতে আরও বিপুল সংখ্যক কার্যাদেশ রয়েছে, এর ফলে এই চাপ আরও বাড়তে পারে। পোশাক পণ্য ও কাঁচামালের আমদানি রপ্তানি পর্যায়ের কাজের গতি আরও বাড়ানোর জন্য বিজিএমইএ ইতিমধ্যেই বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ এবং বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছে। সাধারণত এক মাসে বিশ টন পণ্য হ্যান্ডেলিং করা হয়, এখন সেটা বেড়ে চল্লিশ টনে দাঁড়িয়েছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সেক্রেটারি বলছেন, গত দেড় মাস ধরে পণ্য লোড ও আনলোড করার জন্য চট্টগ্রাম বন্দরে কোনো কন্টেইনার জট নেই। তবে আমাদের জানা মতে কিছু ট্রান্সশিপমেন্ট বন্দরে কয়েকদিন আগে কন্টেইনার জট সৃষ্টি হয়েছিল। বাংলাদেশ ফ্রেইট ফরওয়ার্ডার্স অ্যাসোসিয়েশন বা বিএফএফএ জানায়, শিডিউল ফ্লাইট না থাকায় রপ্তানিকারকরা এখন বলতে গেলে মালবাহী বিমানের উপরই সম্পূর্ণ নির্ভরশীল, অথচ এসব মালবাহী বিমান দেশে নিয়মিত কাজ করছে না।
এই সময় পোশাক রপ্তানি হয় সবচেয়ে বেশি, কিন্তু একটা বিস্ফোরক শনাক্তকরণ সিস্টেম বা ইডিএস মেশিন দীর্ঘদিন ধরে অচল হয়ে পড়েছে। আরেকটাকে কিছুক্ষণ কাজ করার পর বিশ্রাম দিতে হয়। অথচ ইউরোপীয় ইউনিয়নে রপ্তানির জন্য বিস্ফোরক শনাক্তকরণ স্ক্যানিং বাধ্যতামূলক। তিনি জানান, আমরা এখন বিস্ফোরক শনাক্তকারী ডগ স্কোয়াডের মাধ্যমে এরকম বিস্ফোরক স্ক্যানিং করছি। বিএএফএফ এর সভাপতি বলছেন, তৃতীয় টার্মিনাল নির্মাণ কাজ চলমান থাকার কারণে কার্গো ভিলেজে একটা অংশ বন্ধ হয়ে আছে, ফলে পণ্য সামলানোর প্রক্রিয়া আরও ধীর হয়েছে। বিমানবন্দরে কার্গো জটের পেছনে এগুলো অন্যতম কারণ। পোশাক রপ্তানিকারকদের অভিযোগ, পর্যাপ্ত বিমান চলাচল না থাকায় তাদের কার্গো ট্রাকগুলো কার্গো ভিলেজের বাইরে তিন থেকে দশ দিন দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই সময় ট্রাফিক পুলিশ তাদের যানবাহনের বিরুদ্ধে মামলা করেছে। অন্যদিকে গন্তব্যের ভিত্তিতে বিমান ভাড়াও ষাট শতাংশ থেকে একশো শতাংশ পর্যন্ত বেড়ে গেছে। বাংলাদেশের নারায়ণগঞ্জ ভিত্তিক এমবি নিট ফ্যাশন বলছে, কার্গো ভিলেজে ঢোকার জন্য তিন দিন রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়েছে বলে তার দুটি কার্গো ট্রাক ট্রাফিক পুলিশের মামলা খেয়েছে। ইতালিয়ান আর সুইডিশ ক্রেতারা তাদের দোকান প্রায় ফাঁকা থাকায় জরুরি ভিত্তিতে এসব পণ্য পাঠাতে বলছেন। বিজিএমইএর সাবেক সভাপতি বলছেন, কার্গো সংকটের কারণে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কার্গো জোনে আমাদের কার্গো দশ দিন ধরে আটক আছে। পণ্যগুলো যদি সমুদ্রপথে পাঠানো হয় তাহলে ক্রেতারা এই সেশনে পণ্য নাও পেতে পারে। এই কারণে পোশাক নির্মাতারা স্বল্প সময়তার জন্য এই কারণে পোশাক নির্মাতারা সময় স্বল্পতার কারণে এয়ার ফ্রেইটের মাধ্যমে পণ্য পাঠানোর চেষ্টা করছে, কিন্তু আকাশপথেও আমরা একই সমস্যায় পড়ছি। তিনি জানান, সময়মতো পণ্য না পেলে ক্রেতারা রপ্তানিকারকদের কাছ থেকে জরিমানা আদায় করতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বাইং হাউস পার্টনার বলছেন, আমরা আমাদের ডেডলাইন বজায় রাখার জন্য এক কোরিয়ান ক্রেতার কাছে এয়ার ফ্রেইটে ছয় হাজার ছয়শো কেজি পণ্য পাঠিয়েছি, কিন্তু এয়ার ফ্রেইটের খরচ আগেরবারের তুলনায় প্রায় ষাট শতাংশ বেশি দিতে হয়েছে। এটা পণ্যের দামের প্রায় অর্ধেক। ঢাকা থেকে সিউলে এয়ার ফ্রেইটে প্রতি কেজি পণ্য পাঠানোর খরচ ছিল দুই দশমিক চার ডলার, এখন এই খরচ দাঁড়িয়েছে তিন দশমিক আট পাঁচ ডলার। স্প্যানিশ পোশাক বিক্রেতা প্রতিষ্ঠান পুল অ্যান্ড বিয়ার ইতিমধ্যে তাদের বাংলাদেশি সাপ্লায়ারদের বলে দিয়েছে, ঢাকা বিমানবন্দরের পরিবর্তে কলকাতা বিমানবন্দর ব্যবহার করে যেন তাদের পণ্য পাঠানো হয়। প্রতিষ্ঠানটির পাঠানো চিঠির একটি কপি the business স্ট্যান্ডার্ডের হাতেও এসেছে। ওই চিঠিতে বলা হয়েছে, পরিমাণে বেশি হওয়ায় এবং বিরামহীন সমস্যার কারণে ঢাকা বিমানবন্দরে স্ক্যানারের জন্য তাদের ঝামেলায় পড়তে হচ্ছে, তাই এই সপ্তাহে তাদের কার্গোর একটি গুরুত্বপূর্ণ অংশ কলকাতায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। বিজিএমইএর ভাইস চেয়ারম্যান বলছেন, এর জন্য আমাদের ব্যবসাকে চড়া মূল্য দিতে হবে। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের দ্বিতীয় মাসে বাংলাদেশ পোশাক পরিবহনের সুবাদে তিন দশমিক তিন আট বিলিয়ন ডলার আয় করেছে। গত অর্থ বছরে এই আয়ের পরিমাণ ছিল দুই দশমিক নয় সাত বিলিয়ন মার্কিন ডলার। পোশাক আইটেমের সাপ্লাই চেইন ব্যাহত হওয়ার কারণে আগের মাস থেকে আগস্টে যুক্তরাজ্যে খুচরা বিক্রি কমা অব্যাহত ছিল, তবে বর্তমানে বিক্রির পরিমাণ শূন্য দশমিক সাত শতাংশ হারে বাড়ছে।
মহামারী ও সাপ্লাই চেইন ব্যাহত হওয়া সত্ত্বেও ভোক্তাদের চাহিদা বাড়ায় আগস্টে আমেরিকায় বিক্রি বেড়েছে। মহামারীতে প্রায় দেড় বছর কাটানোর পর আমেরিকা ও যুক্তরাজ্য ও ইউরোপের খুচরা বিক্রেতারা বড়দিনের ব্যবসার জন্য প্রস্তুত হচ্ছে।